নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 18ই মার্চ থেকে 24শে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্য আপনার হাতে থাকবে। অতএব আপনার মানসিক অবস্থার উন্নতির জন্য এই সময়ে নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম অনুশীলন করুন এবং বাসি খাবার এড়িয়ে চলুন। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন মাথায় রাখবেন, বাসি খাবার এড়িয়ে চলতে হবে। শারীরিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করাও এই সময় আপনার জন্য অনেক ভালো হতে চলেছে। এই সপ্তাহে আপনার পিতামাতার সহায়তায় আপনি আপনার আগের আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন, যার কারণে আপনি কেবল আপনার মানসিক চাপ থেকে মুক্তি পাবেন না, তবে আপনার পরিস্থিতির উন্নতির পরে আপনি সঠিক পথে আপনার প্রচেষ্টা করতেও সফল হবেন। এই সপ্তাহে আপনি আপনার পুরনো বন্ধু বা কাছের ব্যক্তিদের আপনার জমায়েতে আমন্ত্রণ জানাতে পারেন, কারণ এই সময়ে আপনার অতিরিক্ত শক্তি থাকবে যা আপনাকে পার্টি বা অনুষ্ঠান আয়োজনে অনুপ্রাণিত করবে। এই রকম কিছু করার আগে অবশ্যই আপনার পরিবারের লোকজনদের সাথে পরামর্শ করুন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই সময়ে কর্মজীবীদের অফিসে এখানে সেখানে কথা বলা এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনি নিজেকে কর্মক্ষেত্রে রাজনীতিতে জড়িয়ে পড়তে পারেন, যা আপনার ভাবমূর্তি নষ্ট করবে। এই সপ্তাহের শুরুতে আপনাকে একটু পরিশ্রম করতে হবে, তবে মধ্যভাগের পরে আপনি প্রতিটি বিষয়ে স্বয়ংক্রিয়ভাবে সাফল্য দেখতে পাবেন। এমন পরিস্থিতিতে ইন্টারনেট ব্যবহার করে আপনি কেবল আপনার জ্ঞান বাড়াতেই পারবেন না, বিষয়গুলি বোঝার চেষ্টাও করতে পারবেন। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, তো আপনাদের বললাম যে এই সময় কিন্তু এদিক ওদিক, মানে অফিসের ক্ষেত্রে যারা কর্মজীবী রয়েছেন তারা কিন্তু এদিক ওদিক কথা চালাচালি করার দরকার নেই, তাহলে অফিসের রাজনীতিতে জড়িয়ে পড়তে পারেন, যাতে আপনার ভাবমূর্তি নষ্ট হবে, এটা মাথায় রাখবেন। এই সপ্তাহ আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বললাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। এবং অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় হরগৌরীর জয়, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।